কাজটা যত তাড়াতাড়ি শেষ করব ওই লোকের সাথে আপনার বিবাহটা তত তাড়াতাড়ি হবে। ঠিক আছে? আসেন এখানে, আসেন আসেন, বসেন, শুয়ে পড়েন এখানে। আসেন। আপনি বসেন, আমি লাইটগুলো বন্ধ করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
লাইটটা বন্ধ করে দিছি, আসেন।
কাজটা কি ঠিক করছেন আপনি?
শুনেন, আপনার সাথে আমার ইল্লা বিয়ে হয়েছে। ইল্লা বিয়ের মানে কি জানেন? একসাথে থাকতে হয়, সহবাস করতে হয়, নাহলে তো হালাল হয় না। এখানে যে আমার সাথে সহবাস করছেন, এখন আপনাকে আমি ডিভোর্স দিয়ে দিব, যে ওনার সাথে আপনি বিবাহ বসবেন।
তারপর আপনি কাজটা ঠিক করেন নাই।
যেটা জায়েজ সেটাই করছি আমি।
বিয়ে তো আপনি করতেছেন,
হ্যাঁ,
বাসর করবেন না, মেলামেশা করবেন না?
অবশ্যই সহবাস করবো। সহবাসটা করলে কি হালাল হবে নাকি?
কোথায় করবেন?
আমাদের মসজিদের সিঁড়ি আছে না, মসজিদের সিঁড়ি, সিঁড়ির নিচে লাইট বন্ধ করে দিব, অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ।
কই চল।
জামু
তো যাবি না? ঝগড়া করার সময় মনে থাকে না? ঝগড়া করার সময় তো একজন আরেকজনের তালাক দিয়ে দেস। চল।
আমি যাবো না, তুই যা।
এ কেমন কথা, আমি যে মনে তুই যা, তোর ই তুই আট।
আচ্ছা ঠিক আছে চল।
কি কাজ করলাম, রাগের মাথায় তালাক দিয়ে দিলাম, কাজটা কি ঠিক হইল?
কি হইছে, উঠেন না কেন? উঠেন।
কই যাবেন?
ইমাম সাহেবের সাথে কথা বলছি, উনি মসজিদে যাইতে বলছে, চলেন।
মান সম্মান সব শেষ হয়ে গেল।
উঠেন। এমন ঝগড়া করেন মান সম্মান নষ্ট করে ফেলান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি বিষয় না জানে আসছেন?
ফোনে তো আপনাকে সবই বলছি। এই যে বলো তো একটা ঝগড়া কইরা বউরে তালাক দিয়ে দিছে, এখন আবার দুজনে মিলতে চায়।
বিষয়টা একটু জটিল,
হুজুর একটা সমাধান দেন, আপনি তো মসজিদের ইমাম, আপনি তো সবকিছুই জানেন।
একটা ভেজালের ভিতরে ফালাইলেন, কি করব? কাজ করেন, আপনি এদিকে আসেন,
জি বলেন।
আপনি একটু ভিতরের রুমে যান, আপনার সাথে একটু আলাপ করি।
ওই রুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা তাহলে একটু বসেন, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ,
বলেন।
শুনেন, সমাধান এখন একটাই, হিল্লা বিয়ে দিতে হবে। এখন আপনার ছেলের যা জিজ্ঞেস করেন হিল্লা বিয়ে রাজি কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। এদিকে দাঁড়াও এখানে। শোন হুজুরে কি বলে।
জি বলেন।
আকাম তো একটা কইরা ফেলাইছেন, কারণ আপনার বউরে হিল্লা বিয়ে দিতে হইব। যদি রাজি থাকেন তাইলে আমি এটা ব্যবস্থা করতে পারি।
হুজুর হিল্লা বিয়েটা কি?
হিল্লা বিয়ে বুঝেন না, তালাক দেওয়ার সময় তালাক দিয়ে লাইছেন মুখ দিয়া, আর এটুক বুঝেন না। আপনার বউরে আরেকজনের কাছে বিয়ে দিতে হইব, যে বিয়ে করব তার সাথে থাকবো, থাকার পরে সে আপনার বউরে ডিভোর্স দিব, তারপর আপনি বিয়ে করবেন আবার, তাইলে এটা জায়েজ হইব, নাইলে জায়েজ হইব না।
ও আচ্ছা ঠিক আছে হুজুর, আমি রাজি আছি।
রাজি আছেন?
আরেকজনের সাথে বিয়ে দিতে হইব, আবার তার সাথে থাকবো, বিষয়টা কেমন না? হুজুর লোকটা কি আসলে?
লোকটাই তো সমস্যা, তবে একটা বিশ্বস্ত লোক লাগবে, কাছের লোক হইলে ভালো হয়,
আমাদের এরকম তো কোনো লোক নাই।
বিশ্বাসী লোক লাগবে, বুঝতে পারতেছেন না? চিন্তা করতে দেন আমাকে একটু।
আপনার কিন্তু কোনো লোক নাই?
শুনেন, খোঁজে তো অনেক লোক আছে, সবাই তো আর বিশ্বস্ত না।
জি না না না,
সবাই কি ভালো লোক? দেখাইলাম বিয়ে হয়ে গেল, উনি যে বুটারে না ছাড়লো, মানে ও তো সংসার করবে, করবেন না সংসার?
অবশ্যই অবশ্যই।
এখন আপনারা তাহলে বসেন, আমি বিষয়টা দেখতেছি।
হুজুর একটু যা করার তাড়াতাড়ি করেন, মান সম্মানের ব্যাপার বুঝতেই পারতেছেন।
আমাকে বলছেন না, টেনশন এখন আমার।
হ্যাঁ আশা করেই আসছে আপনার কাছে।
নিশ্চিন্তে বসে থাকেন, আল্লাহ ভরসা।
বলো কি রে বলো, কি করবি এখন? হুম, তোর বউ আরেকজনের লাগে থাকবো? সি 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 সি, মইরা জায়গা মর।
আপনি একটু ভিতরে রুমে যান, মেয়েটা তো সুন্দর আছে।
ইমাম সাহেব ডাকছেন আমাকে?
হ্যাঁ, ওই একটা দরকারে রাখছি।
বলেন।
আমার কাছে কয়েকজন মানুষ আসছে, স্বামী স্ত্রী ঝগড়া করে একজন আরেকজনের তালাক দিয়ে দিছে রাগের মাথায়।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তারা আবার সংসার করতে চায়। এখন আমি হিল্লে বিয়ের কথা বলছি। ওই যে পাশের রুমে ছেলে আর মেয়ে বসা আছে,
জি।
ওইখানে যে প্রস্তাব দিবেন, হিল্লে বিয়েটা আমিই করব।
আমি করব?
আমি আমি আপনি না।
আপনি করবেন?
হ্যাঁ, আমি হিল্লা বিয়েটা করব, করার পর আমি তালাক দিয়ে দেবো। ঠিক আছে, আপনি যান, যে প্রস্তাবটা দেন, যান।
বিয়ে তো আপনি করতেছেন।
হ্যাঁ,
বাসর করবেন না, মেলামেশা করবেন না?
অবশ্যই সহবাস করবো। সহবাসটা করলে কি হালাল হবে নাকি?
কোথায় করবেন?
আমাদের মসজিদের সিঁড়ি আছে না, মসজিদের সিঁড়ি, সিঁড়ির নিচে লাইট বন্ধ করে দিব, অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ, মসজিদের সিঁড়ি এখানে?
আপনার এত কিছু টেনশন করতে হবে না, আপনি প্রস্তাবটা দেন, যান যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বামী স্ত্রীকে
এই যে
তালাক কি এদের মধ্যে হয়েছে?
জি,
আপনি কি হন ওনাদের?
আমি ওর চাচি হই।
ওনার চাচি।
জি বলেন।
শোনেন, আপনাদেরও হাতে সময় কম আর আমাদেরও হাতে সময় কম।
জি।
আমরা একজন পাত্র ঠিক করছি।
কে?
এই যে আমাদের মসজিদের যে ইমাম সাহেব আছে না, উনি বিয়ে করবে।
উনি?
জি, শর্ট টাইমের ভিতরে কাজটা শেষ হয়ে গেল, আপনাদেরও সমস্যার সমাধান হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, বসেন। হুজুর, ওনারা রাজি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একটা কাজ করেন, আপনি আমার এই চেয়ারে বসে আপনি বিয়েটা পড়ান। বসেন, এখানে বসেন, আপনি বসেন। তাহলে আমি ওদেরকে ডাক দিই, ঠিক আছে? আপনি সামনে বসে আপনি বিয়েটা পড়ায় দেন, ঠিক আছে? বসেন।
কি দেখতেছি আমি?
আমিন। আপনি আমার সাথে আসেন, আসেন আসেন
কই নিয়ে গেছে?
হুজুরের বউ হুজুরে কই নিয়ে গেছে আমি কিভাবে বলবো?
আসেন, দেখে আসেন। হ্যাঁ, আস্তে আস্তে উঠেন।
কোথায় নিয়ে যাচ্ছেন?
আর এই সিঁড়ি দেখে না, আসেন।
এটা কেন বিছাইতেছেন?
সহবাস করবো আপনার সাথে, নাহলে তো জায়েজ হবে না, হালাল হবে না, বুঝতে পারছেন? আসেন, উপরে উঠেন, আসেন। এখন তো আপনি আমার স্ত্রী। দেখেন দুটো দেখেন, কাজটা যত তাড়াতাড়ি শেষ করব ওই লোকের সাথে আপনার বিবাহটা তত তাড়াতাড়ি হবে, ঠিক আছে? আসেন, এখানে আসেন, আসেন, বসেন, শুয়ে পড়েন এখানে আসেন। আপনি বসেন, আমি লাইটগুলো বন্ধ করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
লাইটটা বন্ধ করে দিছি, আসেন।
কাজটা কি ঠিক করছেন আপনি?
শুনেন, আপনার সাথে আমার ইল্লা বিয়ে হয়েছে। ইল্লা বিয়ের মানে কি জানেন? একসাথে থাকতে হয়, সহবাস করতে হয়, নাহলে তো হালাল হয় না। এখানে যে আমার সাথে সহবাস করছেন, এখন আপনাকে আমি ডিভোর্স দিয়ে দিব, যে ওনার সাথে আপনি বিবাহ বসবেন।
তারপর আপনি কাজটা ঠিক করেন নাই।
যেটা জায়েজ সেটাই করছি আমি। আসেন, দেখে নেন।
কি হইছে?
হুজুর কাজ হয়েছে? হুজুর তাহলে তালাকের ব্যবস্থা করি।
অবশ্যই অবশ্যই।
কি করছে রে?
আমারে সিঁড়ি ওখানে নিয়ে গেছে, তারপরে কি করছে আমি বলতে পারবো না। হুজুর কাজটা ঠিক করে নাই,
হুজুর আপনার আর ওনার তালাক তো সম্পূর্ণ, এখন আসেন বিয়েটা পড়ান।
আমিন।
আমিন।
এখন আপনারা দুজন স্বামী স্ত্রী, হালাল বৈধ, এখন আপনারা সংসার করতে পারেন।
কি হইতেছে এখানে?
সভাপতি সাহেব, একটা বিয়ে পড়াইছি।
বিয়া না, হিল্লা বিয়া পড়াইছে।
হিল্লা বিয়ে পড়াইছে মানে বুঝলাম না।
এটা হচ্ছে আমার ভাইস্তা, ঝগড়া কইরা বোরে তালাক দিছে। এখন হুজুরের কাছে আসছে, উনি বলছে হিল্লা বিয়ে দিতে হবে। তো হুজুর নিজেই বিয়ে করছে, বিয়ে কইরা ওই সিঁড়ির নিচে নিয়ে গেছে, নিয়ে আইনে এখন আবার তালাক দিয়া দিছে। তারপর ওর সাথে আবার বিয়ে পড়াইছি।
সে নিচে নিয়ে গেছে মানে বুঝলাম না।
সিঁড়ির নিচে নিয়ে কি করছে ক?
আমার সাথে খারাপ কাজ করছে।
মানে আপনার সাথে থাকছে ওইখানে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
কি বলতেছে এসব?
ওই ওনাদের স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়েছে তো, তো হুজুরের কাছে আসছে।
হুম,
তা হুজুর হুজুর বলছে যে মানে আপনি যদি আবার সংসার করেন ওনাকে নিয়ে স্বামী স্ত্রী হিসেবে, তাহলে ওনাকে হিল্লা বিয়া দিতে হবে। এখন হিল্লা বিয়া করাইতে হইলে তো পাত্র দরকার। তো হুজুর বলল যে হুজুর নিজে বিয়ে করবে। হুজুর নিজে বিয়ে করছে, কইরা ওই মসজিদের যে সিঁড়িকোটা আছে না, ওইখানে নিয়ে ওনার সাথে থাকছে। থাইকে আইসা আবার উনি তালাক দিয়া ওনাদেরকে আবার বিয়ে পড়াই দিছে।
আপনি এটা সহযোগিতা করছেন।
না, আমি তো কিছু না, আমি তো উনি তো ইমাম সাহেব, আমি তো খাদেম।
উনি মসজিদের ইমাম সাহেব হয়ে যদি একটা অনৈতিক কাজ করে, এটা কি আপনাদের দুইজনের মধ্যে থাকবো না মসজিদ কমিটিকে জানাইতে হবে?
এটা উনি আসলে আমাকে এখান থেকে ছাড়েই নি মসজিদ,
এটা কি মসজিদের সিঁড়ির মধ্যে কেউ কি সহবাস করতে পারে?
এটা ওনাকে জিজ্ঞেস করেন।
হ্যাঁ হুজুর, ইমাম সাহেব, মসজিদের সিঁড়ির গোড়ায় কেউ কি সহবাস করতে পারে?
না, এটার জন্য আলাদা একটা আবার মশলা আছে।
আপনি তো পুরো মসজিদটারে অপবিত্র বানায় ফেলছেন।
আর না আসলে ব্যাপারটা ওই রকম না, তারা বিপদে পড়ছে, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করছি, তা আল্লাহ খুশি হয়েছে,
এই মেয়ে, আপনার ইমামতি করতে বলছে কে? হিল্লা বিয়া কি জায়েজ?
সব জায়েজ।
কোথায় জায়েজ?
ওই আর কি উপকার করতে গেলে জায়েজ হয় আর কি। এটা আমি তো তাদের উপকার করছি, খারাপ কিছু তার করি নাই।
আপনার মতো কিছু ব্যক্তির কারণে ইসলাম নিয়ে মানুষ হাসি তামাশা করে, আর আপনার মতো কিছু ব্যক্তির কারণে ইসলামরে মানুষ ধ্বংস করে দেয়। কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাক হয়ে যায়, সেখানে তো আর হিল্লা বিয়া টিয়ার কোনো প্রচলন নেই। আছে? আপনি কেন এই কাজটা করছেন? আপনার সাহস কত বড়, আপনি তারে বিয়ে করছেন, আবার তারে নিয়ে সিঁড়ির গোড়া যায় তার সাথে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনার তো পুলিশে দেওয়া উচিত। আপনাকে এই মসজিদ থেকে বহিষ্কার করা হইল, আর আপনাকেও বহিষ্কার করা হইল।
সভাপতি সাহেব, আমার তো কোনো দোষ নাই,
আপনি কেন এটা আমাকে ইনফর্ম করেন না? আপনি সেক্রেটারি সাহেবকে ইনফর্ম করতে পারতেন।
সেই সময়টা উনি আমাকে দেয় নাই,
আপনি সময় না, আপনি তো বাধা দিতেন যে এই কাজ আপনি করতে পারবেন না। আপনি সাথে সাথে ফোন দিতেন, মসজিদে কি মোবাইল নাই?
আমি আসলে বুঝে উঠতে পারিনি।
আপনি বুঝে উঠতে পারেন না। আপনি ওনাকে সহযোগিতা করছেন এই কাজটা করার জন্য। কেন এই কাজটা করলেন? পুরো মসজিদটাকে অপবিত্র বানায় ফেলছেন। এলাকার লোকজন শুনলে এখন কি করবে আপনাদেরকে?
জুতা পিটা করবে।
আপনাদের জুতা পিটা করা উচিত। আমি সেক্রেটারি এবং কেশিয়ার দুজন আসতে বলতেছি মসজিদে। আপনি ওঠেন। হ্যাঁ হ্যাঁ আপনি ওঠেন।
আমার দিকে তাকায় রয়েছেন কেন?
ভুল করছি আমরা,
আপনি বাংলাদেশের কোনো মসজিদে আপনি ইমামতি করতে পারবেন না। আপনি মারাত্মক একটা অন্যায় কাজ করছেন, জেনা করছেন আপনি। আপনি উঠেন,
ছি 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 হুজুর, ইমাম কি জানেন? ইমাম ছি, ইমামের অর্থই তো বোঝেন না আপনি।
উঠেন না। আপনি গোসল করছেন?
আই হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনি গোসল ছাড়া আপনি অফিস রুমে ঢুকে গেছেন, তা আবার মসজিদের ভিতরে। আপনি বেরোন, আপনি বের হন।
সময় পাইবেন,
আপনি আর কথা বললে আমার হাত চলবো কিন্তু। আপনি হচ্ছেন নির্লজ্জ একটা ইমাম, যার কোনো লজ্জা নাই। আপনি কিভাবে এই কাজটা করলেন? আপনি একটা ফতুয়া নিজে নিজে তৈরি করে আপনি ওই মহিলারে বিয়ে করে আপনি কি করছেন, তার সাথে মসজিদের সিঁড়ির গোড়ার মধ্যে লাইট বন্ধ করে
কেউ দেখে নাই তো।
বের হন আপনি, আপনি বেরোন।
সভাপতি সাহেব, আমার বিষয়টা একটু বিবেচনা করতে পারতেন।
বিবেচনার কিচ্ছু নাই তো। আপনি ওনাকে সহযোগিতা করছেন, এটার জন্য উনি যে পরিমাণ পাপ কাজ করছে সেম পাপ কাজটা আপনি করছেন।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, আপনি আমাকে মাফ করে দিন, আসলে আমি ভুল করছি এটা
হ্যাঁ, আপনি কি বোকা? আপনি জানেন না হিল্লা বিয়ে কোনো জায়েজ নেই, এটা নিষিদ্ধ।
আমি জানি, কিন্তু উনি তো ইমাম, ওনার
ইমাম হোক, ইমাম যদি কোনো খারাপ কাজ করে আপনি সেখানে বাধা দিবেন না? দিছেন আপনি বাধা?
আসলে আমি এটা বুঝে উঠতে পারিনি,
আপনি বুঝে উঠতে পারেন নাই।
আমার তো কোনো বেনিফিট নেই এখানে।
এখন মানে মসজিদ থেকে বহিষ্কার করা হয়েছে না, এখন রাস্তা রাস্তা হাঁটবেন, আর কোনো মসজিদে আপনার চাকরি করতে পারবেন না, ব্যবস্থা করে দিতেছে। বেরো।
আসসালামু আলাইকুম।
আপনারা বসে আছেন কেন?
তাইলে কি করবো এখন?
আরে কি করবো এখন? আপনারা কি কাজ করলেন এটা?
আমরা তো কিছু জানি না, হুজুরের কাছে সমাধানের জন্যই আসছিলাম।
আপনারা হচ্ছেন কি জানেন, বোকা। কোন স্বামী যখন স্ত্রীর তালাক দিয়ে দেয়, সেখানে আর বিয়ে একবার না এক হাজার বার দিলেও কোনো লাভ হবে না।
আসলে ওরা তো দিতে চায় না, রাগারাগি করে ঝগড়া করে দিছে।
কেন করছেন?
কেন করছো? উত্তর দে।
হুজুর আবার বিয়ে পড়াইছে না, ওনারা একসাথে থাকতে পারবে না, এটা বৈধ বিয়ে না।
জি হুজুর বলছে তো হিল্লা বিয়া পড়াইলে থাকতে পারবে।
কিছুই করতে পারবে না। আপনারা আসেন।
এখন কি হবে?
কি আর হইব, আলাদা থাকবি। হট পাড়া হট,
এখানে এসে লাভটা কি হলো?
ঘোড়ার ডিম হইছে।
লাভ হয়েছে, ইমাম সাহেবের সাথে আপনার বউয়ের বিয়ে হয়েছে, আবার থাকছে।
তোদের কোনো লাভ হয় নাই, লাভ সব হইছে ইমাম সাহেবের। মান সম্মান যেটুকু আসছিল ওইটুকু হয়েছে। গেট খোলা, খালি মোড়াই হয়েছে শরীরে, কোনো বুদ্ধি হয় নাই তোমাকে।